সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখেন, আজকের যে টপিকটা সেটা হলো আজকে এর আগে মানে কৃমিনাশক টপ টপিকটা। এর আগে আমরা যে কৃমিনাশক করাইছিলাম ওটা হলো <coughs> চামড়ার জন্য আপনার এই যে এম একটিন প্লাস একমি কোম্পানির ওটা ইঞ্জেকশন দেওয়া হয়েছিল। ঠিক তার প্রায় দুই মাস পরে আজকে আমরা যে গারলকে দিলাম সেটা ট্যাবলেট দেওয়া হয়েছে। ট্যাবলেটটা হলো আমাদের লিভানিট। লিভানিটটা হলো, লিভানিটে অনেকে দেখি যে লিভানিটের ডোজ বেশি করে দিচ্ছে। ডোজ বেশি করে দেওয়ার কারণে আপনার এই গারলগুলা বেশিরভাগ মারা যাচ্ছে। এমনিতে তো অনেকে করে কি যে অনেক দিন যাবৎ কৃমিনাশক না করানোর পরে তারপরে আপনার মনে করেন আপনার দেয় লিভানিট। এই কিছুদিন আগে একজনে ফোন দিছে যে ভাই আমি তো গারলকে লিভানিট খাওয়াইছি, কিন্তু গারল তো মরার অবস্থা, যায় যায় অবস্থা। পরে তাকে একটা পরামর্শ দিলাম যে ভাই আপনি অতি তাড়াতাড়ি তেঁতুলের পানি খাওয়ান। ডোজটা বেশি দিছে কি যে আমরা একটা লিভানিট, এই যে বয়স্ক প্রাপ্তবয়স্ক যেগুলা বয়স্ক সেগুলাকে আমরা একটা লিভানিটকে তিন ভাগ করে এক ভাগ দিই। আর সে করছে কি একটা লিভানিটকে দুই ভাগ করে এক ভাগ দিছে আপনার ইয়াকে। আর দেওয়ার কারণে তার গারলের সমস্যা হয়েছে। এই যে দেখেন, লিভানিট খাওয়ালে কিন্তু এইরকম পাতলা পায়খানা হবে, একদিন পাতলা পায়খানা করে পরের দিন ঠিক হয়ে যাবে। তার ভিতরে যা কিছু আছে গ্যাস ঘুষ যা আছে সব একবারে এরকম পাতলা পায়খানা করে বের করে দিবে। আর কৃমি যা আছে মরে পচে গুলে একেবারে সব বের হয়ে আসবে। এই যে দেখেন, আমরা কৃমিনাশক করার পরে গোসল করাইছি। গোসল করানোর পরে তারপরে এই যে কাটা ঘাস, ঘাস কেটে এনে দিছি আবদ্ধ অবস্থায়। আর হলো হ্যাঁ আর হলো কৃমির ডোজটা নিয়ে কথা বলছিলাম, এটা ঘরের ভিতর থেকে ভিডিওটা করছি। কৃমির ডোজটা হলো যে লিভানিট আপনি একটা ট্যাবলেট তিনটা প্রাপ্তবয়স্ক দিতে পারবেন এবং সুস্থ থাকতে হবে, অবশ্যই সুস্থ থাকতে হবে। অসুস্থ গারলকে কৃমি ডোজ দিবেন না, অসুস্থ গারলকে সুস্থ করে তারপর কৃমির ডোজ দিবেন। ওরে ভিটামিন খাওয়াবেন, ক্যাটাফস ইঞ্জেকশন মারবেন, এডি থ্রি মারবেন। মারার পর দেখবেন যখন যে ও একটু সবল আসছে, সবল সবল হয়েছে, তারপরে কৃমির আপনি ডোজ দিবেন। তা আমরা একটা প্রাপ্তবয়স্কে একটা লিভানিটের তিন ভাগের এক ভাগ দেই। আর যেগুলা তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস বয়স, সেগুলা একটাকে আমরা পাঁচ ভাগ করি, পাঁচ ভাগ করে তারপর এই বাচ্চাগুলাকে দিই।
যেগুলো তিন মাসের ঊর্ধ্বে, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, তখন আমরা কি করি, এখানে আপনার একটা লিভানির ট্যাবলেটকে পাঁচ পাঁচ ভাগ করি, পাঁচ ভাগ করে এক ভাগ দিই। তো এই ডোজগুলোর কথা অবশ্যই মনে রাখবেন, তাহলে আপনি বিপদে পড়বেন না। আর ওভারডোজ দিলেই আপনার গাড়ল তখন আপনার মানে ওর যা পরিমাণ তার চেয়ে অতিরিক্ত দিলেই তখন সে এমনিতেই কৃমি দিলে, কৃমিনাশক দিলে দেখবেন ওই দিন সারাদিন ঠিক মতো খাবে না, জায়গায় জায়গায় শুয়ে পড়বে, পাতলা পায়খানা করবে। তারপরের দিন থেকে ঠিক হবে, তারপরের দিন থেকে আবার লিভার টনিক দিতে হবে একটানা সাত দিন। পার পিসে মনে করেন সর্বনিম্ন তিরিশ গ্রাম দিতে হবে, প্রতিদিন তিরিশ গ্রাম আপনার সাত দিন খাওয়াইতে হবে। তা আমরা করি কি, তিরিশ গ্রাম হিসাব করে এই খাবারের সাথে মিক্স করে এখানে দিয়ে দিই। সবাই এখন যা পাইলো ভাগে এলো। আর কৃমির ডোজগুলো অবশ্যই চিন্তা ভাবনা করে দিবেন। আপনার কৃমির যে ওষুধ কিনবেন, ওষুধের প্যাকেটের ভিতরে আপনার সুন্দরভাবে লেখা থাকে। তারপর যেখান থেকে নিবেন বা যে ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারকে জিজ্ঞেস করবেন যে কতটুক করে দিব, কি পরিমাণ দিব, ঠিক সেই পরিমাণ দিবেন। তাহলে দেখবেন আপনার গাড়লের কোনো সমস্যা হবে না, ক্ষতি হবে না। কৃমিনাশকটা কিন্তু একটা ডেঞ্জারাস জিনিস, অবশ্যই পরিমাণের বেশি খাওয়ানো যাবে না। যেমন মনে করেন আমি একবার কলিজা কৃমির ইঞ্জেকশন দিছি, কিন্তু যেখান থেকে আমি ওষুধটা আনছি, এমনি ডাক্তার আমাকে বলছে যে নাইট্রক্স এ দিবেন, কিন্তু যেখান থেকে ওষুধটা আনছি ওই দোকানদারকে জিজ্ঞেস করলাম যে ভাই কতটুক করে দিব, উনি আমাকে বলতেছে যে দেড় সিসি করে দিতে। বড়গুলা প্রাপ্তবয়স্কগুলা দেড় সিসি আর ছোটোগুলা এক সিসি। তা আমি দেড় সিসি করে দিছি নাইট্রক্সে। দেওয়ার পরে আমার তখন তিনটা, মানে ছোট দুইটা বাচ্চা আর আর মনে করেন বড় একটা, এই তিনটা মারা গেছিল। তখন থেকে আমার শিক্ষা হয়ে গেছে যে ভাই এই জিনিস বেশি দেওয়া যাবে না, কখনোই না। কৃমিনাশক কখনোই বেশি দেওয়া যাবে না, যা পরিমাণ আছে তাই। যেমন ভিটামিনগুলো একটু এদিক ওদিক হলে সমস্যা নাই, কিন্তু কৃমিনাশক আপনার মারাত্মক ডেঞ্জারাস, সাবধান। কৃমিনাশক যখন খাওয়াবেন তখন অবশ্যই ও পরিমাণ মতো খাওয়াবেন, তারপর সুস্থ গাড়লকে খাওয়াবেন, অসুস্থ গাড়লকে কখনোই কৃমিনাশক দিবেন না সুস্থ না হওয়া পর্যন্ত। তাহলে কিন্তু এইখানে আপনার গাড়ল মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। তার কারণ কৃমিনাশকটা একটা ডেঞ্জারাস জিনিস, সবসময় মনে রাখবেন কৃমিনাশকটা একটা ডেঞ্জারাস জিনিস। তাই বলে আজকের মতো শেষ করছি, যে শেষ করছি। আল্লাহ হাফেজ। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশন আইকনটি।